মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে ঢুকলা, তোমার প্রিপারেশন মোটামুটি আছে বা প্রিপারেশন অনেক ভালো, কিন্তু ঠিক কয়েকটা চড় থাপ্পড় ঘুষি খেয়ে পরীক্ষার হল থেকে বের হয়ে চলে আসলা। কি এরকম ঘটনা তোমার সাথে ঘটতে যাচ্ছে, তুমি কি এটা জানো? আচ্ছা তোমাকে আমি বলি শোনো, মেডিকেল ভর্তি পরীক্ষা বা এই ধরনের ভর্তি পরীক্ষাগুলা যতটা না ভর্তি পরীক্ষা নামে ভর্তি পরীক্ষা, এগুলো হচ্ছে আসলে বাদ দেওয়ার পরীক্ষা। মানে তারা চায়, তারা ফাঁদ পাতে বা তারা আড়ি পাতে, যেভাবে পারুক তোমাকে বাদ দিবে, কারণ এতগুলো স্টুডেন্টকে তো চান্স দেওয়া সম্ভব না। তো তাই তারা করে কি, প্রত্যেকটা পদে পদে তোমার জন্য ফাঁদ পেতে রাখে, আড়ি পেতে রাখে, বা তোমাকে উইক করার চেষ্টা করে, তোমাকে ব্রেক করার চেষ্টা করে, যাতে তুমি ভেঙে পড়ো, যাতে তুমি হেরে যাও। সো এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো যে মেডিকেল ভর্তি পরীক্ষার এত সুন্দর শুভ্র অ্যাপ্রনের আড়ালে তোমার কি কি ফাঁদগুলা পাতা থাকে। তো চলো আমরা ভিডিওটা শুরু করে ফেলি। প্রথম কথা হচ্ছে যে এই যে মেডিকেল ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের মধ্যে মাথায় রাখবা ফাঁদ কিন্তু থাকবে। তোমার প্রশ্নগুলো দেখে মনে হবে কত কিউট, কত সহজ, এত সহজ প্রশ্ন কেন, বা এত সোজা প্রশ্ন মেডিকেলে আসে, কিন্তু মাথায় রাখতে হবে প্রশ্নের মধ্যে কিন্তু ফাঁদ থাকবে। কিছু প্রশ্ন তুমি দেখবে অদ্ভুত টাইপের প্রশ্ন থাকবে, যেগুলো দেখে তোমার মনে হবে এগুলো কি। ধরো তুমি প্রথম প্রশ্ন দেখলা যে একটা প্রশ্ন আসছে এটার সিনোনিম কোনটি বা এটার অ্যান্টোনিম কোনটা, বা একটা ইংলিশ প্রশ্ন আসছে, তুমি জীবনে দেখো না, তোমার কিডনি উড়ে গেল, কাজ কিন্তু হয়ে গেছে ওদের, তুমি অলরেডি কিন্তু একটা প্যানিক সিচুয়েশনের মধ্যে পড়ে গেছো, মানে তুমি যা পারতা তাও তুমি আর পারবা না। তাদের প্রতি মুহূর্তের চেষ্টা, প্রতি সেকেন্ডের চেষ্টা একটাই প্রশ্নকর্তার এবং পুরো প্যানেলটার, যে তোমাকে মেন্টালি ব্রেকডাউন করতে হবে, রাইট? দেখবে একটা অদ্ভুত রকমের কোশ্চিন আসবে। ধরো পরীক্ষায় প্রশ্ন আসলো আজমল স্যারের বইয়ের পৃষ্ঠা কয়টা, আমি তো সব তো পড়ছি কিন্তু পৃষ্ঠা তো পড়িনি। এখন তোমার ব্রেইনে যেটা আছে ওরা সাইকোলজি বা যে জিনিসটা পুশ করার চেষ্টা করে সেটা কি জানো? তুমি প্রত্যেকটা প্রশ্ন মনে করবা যে তোমার মাথার মধ্যে খেলবে যে প্রত্যেকটা প্রশ্নই মনে হয় ওই জিনিসই, প্রত্যেকটা প্রশ্নই মনে হয় ওইটা, কিন্তু আসলে ওটা না। কথাটা কি বুঝতে পেরেছো? তুমি দেখবা একটা পরীক্ষা শুরু করা মাত্র একটা math দিছে, ম্যাথটা দেখে তোমার একদম ঘাম ঝরে গেছে, বাপরে বাপ মেডিকেল এটা কোন math আসলো, এইটা কি জিনিস আসলো। তোমাকে একটা মজার বিষয় বলি, আমি যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়া শুরু করি, মজার বিষয় কি জানো, আমি যখন প্রশ্ন উত্তর করা শুরু করি, প্রথম প্রশ্নটা দেখে আমি পারিনি, দ্বিতীয় প্রশ্নটা দেখে আমি পারিনি, তৃতীয়টাও পারিনি, পরে দেখলাম একটাও পারতেছি না। কিন্তু আমি কি ছিলাম, আমি তো চালাক ছিলাম, আমি তো আগে মেন্টালি রেডি ছিলাম যে এরকম ধান্দা আমার সাথে তারা করবে, বা এরকম প্রশ্ন দেখে আমার মনে হবে, আমার বুদ্ধি কি, আমার কাছে অপশন কি, আমার কাছে অপশন হচ্ছে ঠিক আছে বাই টাটা, পরের পৃষ্ঠা বা পরের রো, ঠিক আছে এগুলো দেখবোই না এখন। এই যে তুমি তোমার দিকে একটা ডিসিশন নিলা, এটাই কিন্তু তোমার জন্য গেম চেঞ্জার হবে। সো প্রথম কথা হচ্ছে পরীক্ষার মধ্যে ট্র্যাপ থাকবে, কিন্তু তুমি ট্র্যাপের মধ্যে পা ফেলবা না। তুমি প্রশ্ন দেখলেই ঘাবড়াবা না, তুমি প্রশ্ন দেখলেই ভাববা না সবগুলা প্রশ্নই ওরকম। তারা প্রতি মুহূর্তে তোমাকে চেষ্টা করবে কি বলতো, তোমাকে মেন্টালি দুর্বল করার, তোমার মাথার মধ্যে যে সহজ সরল চিন্তাগুলো আছে সেগুলো কমপ্লেক্স বানানোর, ঠিক আছে। তোমার সামনে একটা math দিবে, ম্যাথটা দেখে মনে হবে কত সহজ, কিন্তু ম্যাথটা করতে যে আর মিলতেছে না, আর মিলতেছে না, আর মিলতেছে না, করতে যে তোমার মাথা গরম হয়ে গেল, তুমি শেষ।
তুমি মোটামুটি তুমি ওখানে শেষ, ঠিক আছে? মাথায় রাখতে হবে পরীক্ষাতে কিন্তু 100টা কোশ্চেন, সব কোশ্চেন কিন্তু কঠিন হবে না, কিন্তু কিছু কোশ্চেন ইন্টেনশনালি কঠিন দেওয়া হয়, কিছু প্রশ্ন কিছু অপশন ইন্টেনশনালি কঠিন করা হয় যেন একটা বাচ্চা ওটা দেখে ভয় পায়। তোমাকে এই জন্য কি ডেভেলপ করতে হবে? স্কিপ মেন্টালিটি ডেভেলপ করতে হবে। তুমি যদি ভাবো যে এই math এই প্রশ্ন উত্তর না করে আমি যাব না, আমি বাড়িতে নিয়ে যাবো এটা, তাহলে তুমি শেষ, তুমি মোটামুটি চান্স পাবে না, শিওর থাকো। তোমাকে অবশ্যই টাইম ম্যানেজমেন্টের মধ্যে দাঁড়াইতে হবে যে আমি 100টা প্রশ্ন যেভাবেই হোক একটা নির্দিষ্ট টাইমের মধ্যে টাচ করব, আমি তিনটা স্টেপে উত্তর করব। প্রথম স্টেপে আমি কি করব বলতো? আমি সহজ প্রশ্নগুলো উত্তর করব, দ্বিতীয় স্টেপে আমি অ্যানালিটিক্যাল প্রশ্নগুলো উত্তর করব, এবং থার্ড স্টেপে আমি একটু চিন্তা ভাবনা করব। শুনতে যতটা সহজ লাগতেছে মেডিকেল ভর্তি পরীক্ষা হলে এতটা হবে না। কেন হবে না জানো? কারণ মজার বিষয়, তুমি অলরেডি ওখানে তাদের যে ওই যে ফাঁদগুলা, তাদের জালগুলা, সেই জালের মধ্যে পেঁচায় যাবা। তো এই জন্য তোমাকে এখন থেকে তুমি বাসায় যে মডেল টেস্ট গুলো দিবা সেখানে প্র্যাকটিস করতে হবে, সেখানে নিজেকে নিয়মের মধ্যে আবদ্ধ রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবং মেডিকেল ভর্তি পরীক্ষার হলে আরেকটা জিনিস খুব জরুরি, সেটা হচ্ছে স্যাক্রিফাইসিং মেন্টালিটি। এটা খুব জরুরি। তোমার কাছে দেখে মনে হবে আরে এই প্রশ্ন তো সোজা, এটা তো আমি পারি, উত্তর করতে গেছো, উত্তর করতে গিয়ে চারটা অপশন দেখে তোমার সার্কিট গরম হয়ে গেছে। অথচ মানে ওই একটা কঠিন math বা ওই একটা কঠিন প্রশ্ন উত্তর করতে যাই বাকি পাঁচটা, ধরো একটা কঠিন math বা একটা কঠিন প্রশ্ন উত্তর করতে যাই বাকি পাঁচটা সহজ প্রশ্ন ছুটে গেল, তাহলে কিন্তু ব্যাপারটা হইল না। তো তোমাকে মাথায় রাখতে হবে যে আমি যেন ওদের ফাঁদের মধ্যে না পড়ি, সাবধান, রাইট? আচ্ছা, এবং মাথায় রাখতে হবে যে আমাদেরকে কিন্তু মাঝে মাঝে রিস্কও নিতে হবে। তুমি দেখবা প্রত্যেকটা প্রশ্নেই তোমাকে ভয় পাওয়া দেখবা অনেকে এক্সট্রিম ভয় পায়, এটা কিন্তু করা যাবে না। মাথায় রাখতে হবে ভাই, এটা মেডিকেল কোচিং না, এটা মেডিকেল ভর্তি পরীক্ষা। মেডিকেল কোচিং এমন না যে তোমাকে যা পড়াই দিলাম সেখান থেকে প্রশ্ন দিবে, তুমি নাচতে নাচতে উত্তর করে চলে আসবা। এটা মেডিকেল ভর্তি পরীক্ষা। সো এইখানে তোমাকে কিন্তু ওই লাড্ডু খাওয়াই দিবে না বাসায় বানানো যে তুমি তো চিনোই এটা, না। এমন কিছু প্রশ্ন দিবে যেগুলো দেখে তোমাকে চিন্তা করতে হবে, যেগুলো দেখে তোমাকে ভাবতে হবে যে কোনটা আসলে উত্তর হওয়া উচিত, তোমাকে রিস্ক নিতে হবে। এখন তুমি যদি রিস্ক না নিয়ে ভাবো ঠিক আছে আমি 75টা দাগাই, 75টা পারলেই তো চান্স, তুমি লিখে রাখতে পারো জীবনে চান্স হবে না। বা তুমি ভাববা আমি 80টা দাগাইছি তাহলে তো 75 পাবোই চান্স, তুমি লিখে রাখতে পারো তুমি পাবা না চান্স। তুমি এখন বলবা যে কেমনে পাবো না, আপনাকে কে বলছে? অভিজ্ঞতা বলছে, রাইট? কারণ তুমি ওই 75টা 80টার মধ্যেও ভুল করবা, ঠিক আছে? মানে তুমি যদি যন্ত্র না হও, মানে কি বলা যায় মেশিন না হও, তুমি ভুল করবা, মানুষ তুমি, তুমি ভুল করবাই, রাইট? তো তোমাকে 50-50 চান্স যেগুলো সেগুলো নিতে পারতে হবে, রিস্ক নিতে হবে, এটা খুব জরুরি। তবে এখানে একটা কথা আছে, রিস্ক কোনটা নিতে হবে? ক্যালকুলেটেড রিস্ক নিতে হবে। ক্যালকুলেটেড মানে কোনটা? সেটা হচ্ছে যে একটা প্রশ্নের মধ্যে চারটা অপশনের মধ্যে দুইটা পারি না, বাট দুইটা পারি না মানে কি দুইটা আমি জানি না কি হবে, বাট দুইটা আমি শিওর যে এই দুটো অপশন দুনিয়া উল্টাই গেলে হবে না, বাকি দুটার মধ্যে আমাকে রিস্ক নিতে হবে। এই রিস্কটা কারা নিতে পারবে? যাদের পড়াশোনা করা আছে, যারা মোটামুটি একটু ঘষা মাজা করার চেষ্টা করছে, পড়াশোনা করছে, তারা বুঝবে। তারা ওই যে বলে না যে একটা এমনি ঠোক্কর মারলেও লেগে যায়, তো লাগবে তাদের। এখন যারা জীবনে পড়াশোনা করেনি এটা তো ক্যালকুলেটিভ রিস্ক নিবে না, তারা বলবে ভাইয়ের ভিডিও দেখছিলাম কি বলছিল, আন্ধা দাগা, ও কি করবে আন্ধা দাগানো শুরু করবে, কাজ হবে না এখনো। বুঝতে পেরেছো? এটা তোমরা অনেকেই ফলো করো না, বাট খুবই ইম্পর্টেন্ট একটা সাইকোলজিক্যাল জিনিস, সেটা হচ্ছে কোশ্চেন তোমাকে উত্তর বলবে। এখন তোমরা বলবো কিভাবে? শোনো, মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো কারা করে আর মেডিকেল কোচিং এর প্রশ্নগুলো কারা করে, এই ডেফিনেশনটা তোমাকে বুঝতে হবে। মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন কিন্তু ডাক্তাররা করে বা ওই প্যানেলের লোকজন করে, তারা কি প্রতি বছর প্রতিদিন আমাদের মতো প্রশ্ন করে? না, তাদের প্রশ্নের অপশনগুলো দেখবে একরকম আর আমাদের প্রশ্নের অপশনগুলো দেখবে আরেক রকম। আমাদের প্রশ্নের অপশনগুলো দেখবা কনফিউজিং, একটার সাথে একটা লেগে যাচ্ছে বা একই জায়গা থেকে অপশন দিয়ে আমি তোমাকে পেঁচাচ্ছি, বাট তাদের অপশনগুলো দেখবা একটা একটার থেকে 10 কিলো দূরে, আরেকটা একটার থেকে 20 কিলো দূরে, আরেকটা একটা থেকে 1000 কিলো দূরে, মানে একটা অপশনের সাথে আরেকটা অপশনের কোনো মিলই নেই। এটাই তোমার জন্য কিন্তু জ্যাকপট। তোমাকে চিন্তা করতে হবে যে এই অপশনগুলোর মধ্যে কেমন মিল আছে, কি ধরনের মিল আছে। তুমি যদি চাও গত কয়েক বছরের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন 10-15 বছরের প্রশ্ন চেক করতে পারো, তুমি টের পাবা অপশনগুলো এতটা ইররেলিভেন্ট। আমি এই টার্মটা ইউজ করতেছি ইররেলিভেন্ট, তুমি দেখলে বুঝবা যে না এটা উত্তর হওয়ার কথা না, বা এটা উত্তর হওয়ার কথা না, এরকম জিনিস আমি না পড়ি নেই, বা এরকম জিনিস হয় না, রাইট? আচ্ছা, এরপর আরেকটা জিনিস, সেটা হচ্ছে তোমার কমন সেন্স ইউজ করতে হবে। মাঝে মাঝে আমরা করি কি, যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যাই বা ভর্তি পরীক্ষায় বসি, আমরা ভাবি যে বই থেকে কমন আসবে তো মারবো, না, ব্যাপারটা এরকম না। তোমাকে চিন্তা করতে হবে আমার কমন সেন্স বলে একটা জিনিস আছে। তোমরা এইটাকে একদম ফেলে দিয়ে মনে হয় পরীক্ষা হলে ঢোকার আগে মানে সবকিছুই তো নিয়ে নেয় মোটামুটি, বোর্ড টোর্ড যা আছে, ঠিক আছে, অনেক অনেক কিছু বাইরে ফেলে, ফাইল টাইল ফেলে রেখে দেয়, তো কমন সেন্সও মনে হয় মানুষ বাইরে ফেলে রেখে চলে যায়। এরকম করা যাবে না, কমন সেন্সটাকে কাজে লাগাইতে হবে। সব প্রশ্ন বইয়ে হুবাহু আছে, ওইটার বইয়ের লাইন থেকে উত্তর করবো, ব্যাপারটা এরকম না। মাঝে মাঝে অপশনগুলো দেখে আমাকে কমন সেন্স খাটাইতে হবে, লাইক বইয়ে আছে ওইটাই হুবহু মিলবে ওইটাই উত্তর করবো এরকম না। কমন সেন্স দিয়েও কিন্তু চিন্তা করা যায় এটা উত্তর হবে না, এটা উত্তর হবে না, এটা উত্তর হবে না, এইটা কাছাকাছি যায়, দেখবে হয়ে গেছে। তোমাদের অনেকের মনে প্রশ্ন, অনেকের মনেই ভয়টা কাজ করে, বইয়ের সাথে হুবহু মিলে নাই তাহলে তো উত্তর হবে না, তাহলে তো আমার মানে এইটা পারবো না। না, তুমি একটু অপশনগুলো দেখো, একটু চিন্তা করো, একটু মাথা খাটাও, তুমি যদি পড়াশোনা করে থাকো তুমি পারবা, রাইট? আচ্ছা, এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে ইউজিং এভরি সেকেন্ড। অনেকে করে কি, প্রশ্ন পারতেছে না, পরীক্ষা প্রশ্ন কঠিন হয়েছে বা মেন্টালি প্যানিক হয়ে গেছে, বসে থাকে চুপ করে, আর কি হবে ভাই, কি জন্য? মানে সারাটা জীবন মৃত্যুর আগ পর্যন্ত ওই 1 ঘন্টা তোমার মনে থাকবে, তো তুমি ওই এক সেকেন্ডও তুমি নষ্ট করবে না। প্রত্যেকটা সেকেন্ড তুমি নিজে নিজের সাথে যুদ্ধ করবা যে আমি এক নাম্বারের জন্য লড়াই করবো, একটা সেকেন্ড নষ্ট করবো এবং এক নাম্বারের জন্য লড়াই করবো, 0.25 এর জন্য, 0.75 এর জন্য লড়াই করবো, রাইট? কারণ তুমি এখনো কল্পনা করতে পারতেছো না যে কম্পিটিশনটা কোন লেভেলের হবে, রাইট? তো তোমাকে এক মার্কের জন্য কি করতে হবে বলতো, চিন্তা করতে হবে, রাইট?
সো এই হচ্ছে পুরো ভিডিওটা। আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি যে আমরা কিভাবে কোন কোন মেন্টাল ট্যাকটিক্স গুলো অবলম্বন করতে পারি মেডিকেল ভর্তি পরীক্ষার হলের ক্ষেত্রে, এবং তারা কিভাবে তোমাকে বারবার থামানোর চেষ্টা করে। তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কিন্তু একটাই, তারা যদি কোনোভাবে তোমাকে মেন্টালি ব্রেকডাউন করতে পারে তুমি শেষ, রাইট? তো এই জিনিসগুলো আমি তোমাকে এখন বললাম, তুমি যদি ভাবো যে মেডিকেল ঠিক আছে সব শুনে এলাম, এখন রেখে দিই, মেডিকেল ভর্তি পরীক্ষার আগের দিন দেখে রেখে যাবো, কিচ্ছু হবে না। তুমি এখন থেকে যে ডেইলি exam গুলো দিচ্ছ বা তুমি এখন থেকে যে মডেল টেস্ট গুলো দিচ্ছ, ওইখানে সেগুলো প্র্যাকটিস করো, ওইখানে সেগুলো অ্যাপ্লাই করো, ওইখানে সেগুলো স্ট্রাগল করো। তোমরা অনেকেই দেখা যায় ডেইলি exam গুলো দেওয়ার সময় বা মডেল টেস্ট গুলো দেওয়ার সময় কোনো মতো তড়িঘড়ি করে পার করে দাও, কাজে লাগবে না কিন্তু। তোমার ব্রেন ওভাবে রেডি হবে না, তোমার ব্রেন ওভাবে যুদ্ধ করতে পারবে না, তোমার ব্রেন ওভাবে ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারবে না, কমন সেন্স খাটাতে পারবে না। তুমি যদি এখন থেকে সেই ফর্মাগুলা বা সেই জিনিসগুলো এখন থেকে প্র্যাকটিস করো, তাহলে ঠিক ওই সময় যে ওটা হিট করবে। তো তোমাদের সবার জন্য শুভকামনা, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।